না খেলে ওখানে গিয়ে বসে থাকা যে কি দেশের জন্য খেলাটা ভালো না?
তোমরা দেশে ফিরে আসো, ওখানে বসে থেকে কোনো লাভ নেই। লিটন ও মোস্তাফিজকে এভাবে দেশে ডাকলেন বিসিবি বস পাপন। হ্যাঁ দর্শক, মোস্তাফিজ ও লিটনকে আইপিএলে এমনভাবে অবহেলার শিকার হতে দেখে আর চুপ থাকতে পারলেন না বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। তিনি শেষমেশ মোস্তাফিজ ও লিটনকে দেশে আসার জন্য তাগিদ দিলেন। ওখানে সাইড বেঞ্চে বসে থেকে আইপিএল খেলা দেখার চেয়ে দেশে এসে দলের সঙ্গে অনুশীলন করুক। যেহেতু আয়ারল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজে একাদশে আছেন লিটন ও মোস্তাফিজ, তাই বসে না থেকে দলের সঙ্গে অনুশীলন করা অনেক ভালো। আইপিএলে এখন পর্যন্ত মোস্তাফিজ খেলেছে দুটি ম্যাচ এবং লিটন দাস খেলেছে মাত্র একটি ম্যাচ। মোস্তাফিজের কথা বাদ দিলেও লিটনকে অন্তত আরও দু থেকে তিনটি ম্যাচ খেলানো উচিত ছিল কলকাতা নাইট রাইডার্সের, কিন্তু বাংলাদেশি ক্রিকেটার বলে অবহেলা করছে তারা। আর এমন অবহেলা দেখে বিসিবি বস পাপন তাদেরকে দেশে রাখলেন। তো দর্শক, নাজমুল হাসান পাপনের এমন সিদ্ধান্ত আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।